তুমি যদি নিজেকে একজন কম্পিটিটিভ প্রোগ্রামার হিসেবে এস্টাবলিশ করতে চাও, বিভিন্ন অনলাইন বা অফলাইন কন্টেস্টে পার্টিসিপেট করে প্রবলেম সলভ করে নিজেকে একজন রেটিংসধারী প্রবলেম সলভার হিসেবে এস্টাবলিশ করতে চাও, তাহলে তুমি কোন programming ল্যাঙ্গুয়েজ শিখবা, কোন জায়গা থেকে guideline পাবা, কতদিন সময় লাগবে, এই রিলেটেড বিস্তারিত আলোচনা করব আমি এই ভিডিওতে। আর বিস্তারিত আলোচনা করার আগে তুমি যদি একটা গাইডেড এনভায়রনমেন্ট থেকে basic programming, data structure, algorithm শিখতে শিখতে প্রবলেম সলভ করতে চাও, এমনকি সেটা সলভ করার পরে কোড শেফে গিয়ে টু স্টার বা থ্রি স্টার রেটিং, এমনকি তুমি কোড ফোর্সেসে গিয়ে পিউপিল বা স্পেশালিস্ট পর্যন্ত যদি চলে যেতে চাও, তাইলে সেপ্টেম্বরের চব্বিশ তারিখের মধ্যে মাস্ট এনরোল করে ফেলবা সিএসই ফান্ডামেন্টালস উইথ ফাইট্রনের মিশনে। তো এবার আসা যাক, তুমি যদি প্রবলেম সলভিং বা কম্পিটিটিভ programming বা কন্টেস্ট করতে চাও, তাহলে তোমার নাম্বার ওয়ান যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে programming ল্যাঙ্গুয়েজ। তো programming ল্যাঙ্গুয়েজ হিসেবে বেস্ট রিকমেন্ডেশন হচ্ছে সি প্লাস প্লাস, কারণ সি প্লাস প্লাসের বেশ কিছু সুবিধা আছে এবং কন্টেস্টে নাইনটি পার্সেন্টের উপরে পোলাপাইন এই ল্যাঙ্গুয়েজটা ইউজ করে। তারপর তুমি যদি লং টার্মে কন্টেস্ট করতে না চাও, অথবা অলরেডি তুমি যদি পাইথন বা জাভা স্ক্রিপ্ট বা জাভা শিখে থাকো, সেগুলো দিয়েও তুমি প্রবলেম সলভিং অবশ্যই করতে পারবা, কন্টেস্টও পার্টিসিপেট করতে পারবা। তবে লং টার্মে তুমি যদি আসলেই কন্টেস্ট করতে চাও, তাহলে তোমার জন্য বেস্ট অপশন হচ্ছে সি প্লাস প্লাস। এখন তোমার প্রশ্ন জাগতে পারে, ভাই কতটুকু সি প্লাস প্লাস শিখবো? বেসিক হ্যালো ওয়ার্ল্ড তো তুমি অবশ্যই শিখবা, বিভিন্ন ডাটা টাইপ শিখবা, কিভাবে বেসিক ম্যাথ অপারেশন করতে হয় সেগুলো তো তুমি বুঝবা, অ্যারে লুপ সম্পর্কে জানবা, আরেকটু পয়েন্টার সম্পর্কে ধারণা নিয়ে ফেললা, এবং তার পাশাপাশি স্ট্যান্ডার্ড টেমপ্লেট লাইব্রেরি এসটিএল বা স্ট্যান্ডার্ড লাইব্রেরি যেটা বলে সেটা সম্পর্কে একটা ভালো ধারণা নিলে তুমি কিন্তু বিভিন্ন প্ল্যাটফর্মে একটু একটু করে শুরু করে ফেলতে পারবা। তবে এইটা দিয়ে তুমি একদম বেশি দূর যাইতে পারবা না, এর পাশাপাশি তোমাকে কিছু বেসিক ডাটা স্ট্রাকচার, বেসিক অ্যালগোরিদমগুলো শিখতে হবে। সেকেন্ড যে প্রশ্নটা চলে আসে সবার সামনে সেটা হচ্ছে, ভাই এটা কোন প্ল্যাটফর্মে যাব? অনেক ধরনের তো প্ল্যাটফর্ম আছে। আমি সাধারণত তিন ক্যাটাগরিতে প্ল্যাটফর্মগুলোকে বলি। একটা হচ্ছে তোমার কন্টেস্ট হেভি, যেমন কোড ফোর্সেস বা কোড শেপ। কিছু আছে হচ্ছে তোমার প্র্যাকটিস হেভি, যেমন আমরা অনেক ক্ষেত্রে গিক্স ফর গিক্সকে বলতে পারি, অনেক ক্ষেত্রে হ্যাকার র্যাঙ্কও বলতে পারি। আবার কিছু আছে ইন্টারভিউ হেভি, সেক্ষেত্রে লিট কোড চলে আসে, অথবা হ্যাকার র্যাঙ্কও তুমি ইন্টারভিউ হেভি বলতে পারো। তো সেক্ষেত্রে তোমার জন্য ফার্স্ট কাজ হচ্ছে গিক্স ফর গিক্সে চলে যাও, সেখানে গিয়ে তুমি programming ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করো এবং সেখানে ইজি টাইপের যে প্রবলেমগুলো আছে সেগুলো একটু প্র্যাকটিস করার চেষ্টা করো। একইভাবে তুমি চাইলে হ্যাকার র্যাঙ্কও যেতে পারো, ফর ডেভেলপার্সে গিয়ে নিচে দেখবা, একটু পরে তুমি হয়তো সি প্লাস প্লাস দেখবা, সেটা ওপেন করো, ইজি প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করো। সব পারবা না, একটু কষ্ট হবে, কিন্তু একটু একটু করে শুরু করে ফেলো।
নাম্বার থ্রি যে জিনিসটা সবার মনে ভয় চলে আসে সেটা হচ্ছে ভাই ম্যাথ আমি তো পারি না, কতটুকু ম্যাথ শিখতে হবে? অ্যান্সার হচ্ছে তুমি ম্যাথ আগে থেকে শিখে এসে বেশি একটা সুবিধা করতে পারবা না। আমরা সাধারণত হাই স্কুল বা কলেজ পর্যন্ত যে ম্যাথগুলো দেখি সেগুলো যদি তুমি মোটামুটি পারো তাইলে কিন্তু শুরুটা তুমি করে ফেলতে পারবা। এবং এই যে কম্পিটিটিভ programming কন্টেস্ট বা প্রবলেম সলভিং, সেক্ষেত্রে তুমি যখন সামনে আগাতে থাকবা অনেক অনেক ম্যাথ চলে আসবে, সেগুলো তুমি করতে করতে শিখবা। বাট প্রাথমিকভাবে তুমি জাস্ট যদি নাম্বার থিওরি বুঝো, এই যে পজিটিভ সংখ্যা, নেগেটিভ সংখ্যা, বা কোনটা হচ্ছে প্রাইম নাম্বার, প্রাইম ফ্যাক্টরগুলো কি, বা আমরা হচ্ছে গসাগু লসাগু বলি, সেগুলো যদি তুমি একটু বুঝো, বেসিক জিওমেট্রি শেপগুলো যদি জানো, সেটা সার্কেল হোক বা স্কোয়ার হোক, রেক্ট্যাঙ্গেল হোক, তাদের এরিয়াগুলো কিভাবে তুমি ক্যালকুলেট করতে পারো সেগুলো সম্পর্কে যদি একটু জানো। আর একটু বেশি জানতে চাইলে তুমি পারমুটেশন, কম্বিনেশন সম্পর্কে জানলা, সিরিজ সম্পর্কে জানলা, সেট সম্পর্কে কিছুটা আইডিয়া নিলা, এগুলো মোটামুটি জানলেই তোমার চলবে। আরও এক্সট্রা জানতে চাইলে তুমি হয়তো ম্যাট্রিক্স, ম্যাট্রিক্সের যোগ বিয়োগ কিভাবে করে সেগুলো সম্পর্কে কিছুটা তুমি ধারণা নিলা। বাট এগুলো কিন্তু শেষ না, এগুলো মাত্র শুরু। বেসিক একটু যদি তুমি জানো তাহলে এটা দিয়ে তুমি শুরু করে ফেলতে পারবা। আরেকটা খুচরা প্রবলেম অনেকের মাথায় চলে আসে, সেটা হচ্ছে ভাই আমি তো ইংলিশ অত ভালো পারি না। এখন ইংলিশ তোমার দুনিয়ার সব কিছুতেই লাগবে, এখানেও লাগবে। তুমি মোটামুটি যত প্ল্যাটফর্মে যাবা তোমার প্রবলেম স্টেটমেন্টটা ইংলিশে থাকবে, এবং তুমি যখন কন্টেস্ট করবা, এডিটোরিয়াল দেখবা বা কোনো একটা ফোরামে যাবা, সেখানেও বিভিন্ন জিনিস তুমি ইংলিশেই পড়তে হবে। বা টিউটোরিয়াল দেখতে গেলেও তুমি বাংলায়, হিন্দি বা ইংলিশে পাবা, বাট ইংলিশে তুমি অনেক বেশি পাবা। অনেক ক্ষেত্রে ভিডিও এক্সপ্লেনেশনও থাকে, সেটাও ইংলিশে থাকে। অর্থাৎ ইংলিশ তুমি একদিনে বিদ্যার জাহাজ হবে না, কিন্তু একটু একটু করে পড়া শুরু করবা। ইজি লেভেলের প্রবলেম যেগুলো থাকে সেগুলোর ইংলিশগুলো ইজি থাকে, এবং সেটা তুমি যখন পড়তে গিয়ে তুমি বুঝবা না, তখন একই জিনিস একাধিকবার পড়ার একটু চেষ্টা করবা। হয়তো বিভিন্ন সময় ব্রাউজারে একটা এক্সটেনশন রাখবা যেটা ওয়ার্ডকে সিলেক্ট করে সেখানে তোমাকে হয়তো ওয়ার্ডের মিনিংটা দেখাবে, বা বিভিন্ন জনের কাছ থেকে কিছুটা হেল্প নেওয়ার চেষ্টা করবা। আগে গিয়ে তোমাকে একদম ইংলিশের আইএলটিএস বা টোফেল করে আসা লাগবে এমন বিষয়টা না, করতে করতে করতেই তুমি যদি সামনের দিকে যাও তাইলেও কিন্তু হবে। নাম্বার ফাইভ যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ও যে বা অনলাইন জাজের কিছু বেসিক টার্মিনোলজি আছে সেগুলো সম্পর্কে তোমার ধারণা নিতে হবে। এগুলো আগে থেকে তোমার একদম মুখস্থ করে আসা লাগবে বিষয়টা এরকম না, বরং করতে করতে তুমি এই টার্মসের সাথে পরিচিত হয়ে যাবা। যেমন তুমি কোনো একটা প্রবলেম স্টেটমেন্ট, এটা কি জিনিস যেখানে তোমার বিস্তারিত বলা আছে তুমি কি কাজ করতে হবে, সেখানে ইনপুট আউটপুটের কিছু স্পেসিফিকেশন দেওয়া আছে, এক্সাম্পল দেওয়া আছে যে এইরকম ইনপুট দিলে এইরকম আউটপুট আসবে। আবার তুমি যখন কোনো একটা কোড সাবমিট করবা, কিভাবে সাবমিট করবা, অনেক জায়গায় তোমার একদম কোডের প্লেগ্রাউন্ড থাকে, তুমি programming ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে সেখানে কোড করতে পারো। অনেক জায়গায় আবার তুমি তোমার নিজস্ব কোড এডিটরে কোড করার পরে সেই ফাইলটা সেভ করবা, সেই ফাইলটাকে তুমি আপলোড করে সাবমিট করবা। সাবমিট করার পরে তোমাকে বিভিন্ন ধরনের রেজাল্ট দিবে, যেগুলোকে অনেক ক্ষেত্রে ভার্ডিক্টস বলে। ভার্ডিক্টস মানে আসলে সে একটা রেজাল্ট বলবে তোমার এই যে তুমি সলিউশনটা সাবমিট করছো, এটা কি অ্যাকসেপ্টেড হয়েছে নাকি রিজেক্টেড হয়েছে। রিজেক্টেড অনেকগুলো কারণ হইতে পারে, টেস্ট কেস ফেল করতে পারে, অনেক অনেক প্ল্যাটফর্মে টেস্ট কেস কিন্তু তোমাকে বলেও দেয় না। আবার অনেক ক্ষেত্রে তোমার হয়তো টাইম লিমিট খেতে পারো বা মেমোরি লিমিট তুমি খাইতে পারো বা এরর হয়ে যেতে পারে বা কম্পাইলেশন এরর হয়ে যেতে পারে, রান টাইম এরর হইতে পারে। তো এই টাইপের জিনিসগুলো আসলে তুমি আগে থেকে শিখবা না, করতে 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 শিখবা। কোর পাঁচটা জিনিসের পাশাপাশি আরো পাঁচটা মাইন্ডসেট বা স্ট্র্যাটেজি তোমার সাথে যদি থাকে তাইলে তোমার পক্ষে একজন কম্পিটিটিভ প্রোগ্রামার হওয়া পসিবল। এর মধ্যে নাম্বার ওয়ান যে জিনিসটা সেটা হচ্ছে তোমাকে কন্টেস্ট কন্টেস্ট কন্টেস্টে বারবার বারবার পার্টিসিপেট করতে হবে। মোস্ট অফ the কেসে তুমি হয়তো প্রবলেম সলভ করতে পারবা না বা একটা দুইটা সলভ করতে পারবা, এতে কিন্তু হতাশ হওয়া যাবে না। এবং অনেক জায়গায় তুমি রং অ্যান্সার বেশি দিয়ে গেলে তুমি হয়তো পেনাল্টি খাবা, এতে তোমার রেটিংস কমে যাবে, এতে হতাশ হওয়া যাবে না। তুমি রেটিংসের দিকে খেয়াল করা যাবে না। অনেক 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 সাকসেসফুল কম্পিটিটিভ প্রোগ্রামার যদি তুমি প্রোফাইল দেখো তাহলে দেখবা যে অনেক ক্ষেত্রে তাদের রেটিং কমে গেছে, আবার করতে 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 একসময় উঠাই ফেলছে। সো রেটিংস অথবা পেনাল্টির দিকে ফোকাস করা যাবে না এবং কোনো অবস্থাতে চিটিং করা যাবে না। Cheating is really really bad. আরেক জায়গা থেকে কপি করবা না, অন্য কারো কোডের তুমি মেরে দিবা না। চিটিং যদি ধরা খেয়ে যাও তুমি ম্যাক্সিমাম প্ল্যাটফর্ম থেকে ব্যান্ড হয়ে যাবা, চিটার ট্যাগ পেয়ে যাবা এবং তোমার প্রোফাইল যদি কখনো সার্চ দিয়ে চিটার পাওয়া যায় তাহলে তুমি কিন্তু আসলে রেড মার্ক হয়ে যাবা, সেটা কোনোভাবেই করা যাবে না। এবং সেকেন্ড যে জিনিসটা মাথায় রাখবা সেটা হচ্ছে তুমি যে লেভেল আছে তার চেয়ে হালকা একটু হায়ার লেভেলের প্রবলেমগুলোকে তোমাকে অ্যাটেম্প্ট করতে হবে। কিছু কিছু ছেলে পেলে তারা যে জিনিসগুলো জানে সেই কমফোর্ট জোনের মধ্যে প্রবলেম সলভ করে করে থাকে এবং তাদের লেভেল বাড়ে না এবং কয়েকদিন পর তারা হতাশ হয়ে যায়। সবসময় এটা একটু চ্যালেঞ্জ করতে হবে, এটা একটা স্পোর্টস, এটা একটা চ্যালেঞ্জ, এটা একটা মাইন্ড গেম, রাইট? সেক্ষেত্রে তুমি যেই লেভেলে আছো তার সাথে একশো লেভেলের বা দুইশো লেভেলের একটু হায়ার লেভেলের প্রবলেমগুলোকে ট্রাই করবা। প্রথমে ইজিগুলো ট্রাই করবা, তারপর একটু একটু মিডিয়াম করবা। হার্ডার গুলোতে গেলে তুমি হয়তো অক্কা পেয়ে যাবা, ওরিড হওয়ার কিছু নাই। আবার মিডিয়ামে ট্রাই করবা, লোকদের সাথে শেয়ার করবা। সব প্রবলেমই তোমার সলভ করতে হবে, বিষয়টা এরকম না, বরং তুমি ধরবা, হয়তো ছেড়ে দিবা, আরেকটা ধরবা। হাজার হাজার প্রবলেম আছে, এক একটা প্ল্যাটফর্মে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার প্রবলেম আছে। তুমি হয়তো আলটিমেটলি পাঁচশো ছয়শো হয়তো সলভ করবা, বা কেউ কেউ দুই তিনশো চারশো সলভ করবে। এবং একটা প্ল্যাটফর্মে তোমার কোনো কারণে যদি ভালো না লাগে আরেকটা প্ল্যাটফর্মে যাও, ওটাতে যদি ভালো লাগে আরেকটাতে যাও। বিভিন্ন জায়গায় তুমি এক্সপ্লোর করো, কোনো সমস্যা নাই, কিন্তু তুমি এই জিনিসগুলো এক্সপ্লোর করতে করতে নিজের স্ট্রেংথটা বাড়ানোর চেষ্টা করবা। নাম্বার থ্রি যে জিনিসটা ট্রাই করবা সেটা হচ্ছে একটা টিম ফর্ম করার চেষ্টা করবা। টিম খুবই ইম্পর্টেন্ট। একা একা এই কন্টেস্ট বা গেম তুমি লম্বা সময় খেলে দিতে পারবা না। এবং অনেক অনেক জায়গায় তুমি হয়তো সলো কন্টেস্ট করতে পারো, অনেক জায়গায় আবার আইসিপিসির মতো জায়গায় অথবা অফলাইনে অনেক জায়গায় তুমি কিন্তু টিম ফর্ম করবা। তো টিম যখন তুমি ফর্ম করবা তখন সাধারণত তিনজন চারজন এরকম একটা ফর্ম হইতে পারে। সেক্ষেত্রে তুমি তোমার ক্যাম্পাসে তোমার লেভেলে বা তোমার ব্যাচের কোন ছেলে বা কোন মেয়েটা একটু স্মার্টার বা এই ধরনের কাজ করে বা তোমার চেয়ে একটু হালকা বেটার আছে, তাদের সাথে টিম ফর্ম করো। এবং এভরি সিঙ্গেল ডেতে তুমি সময় দিতে হবে কিন্তু প্র্যাকটিস করার জন্য, শেখার জন্য, কন্টেস্ট করার জন্য, এবং যে জায়গায় উইকলি কন্টেস্ট সেখানে তুমি পার্টিসিপেট করবা। যখন তুমি পারবা না প্রবলেম, হয়তো একটা দুইটা পারলা, বাকিগুলো বাসায় এসে তোমাকে মাস্ট আপসলভ করতে হবে। আপসলভ মানে হচ্ছে তুমি হয়তো কন্টেস্টের সময় পারো নাই, কিন্তু তার পরবর্তী এসে তুমি এডিটোরিয়াল দেখে অথবা ফোরাম দেখে অথবা তোমার কোনো একটা ফ্রেন্ড সলভ করতে পারছে, দেখতে পারবা কে কয়টা সলভ করছে, তাদের কাছে নক দিয়ে তাদের কাছ থেকে জানার চেষ্টা করবা সে কিভাবে চিন্তা করছে, তুমি হয়তো অন্যভাবে চিন্তা করছো। এইভাবে করতে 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 তুমি সামনে আগাবা। নাম্বার ফোর যে জিনিসটা সেটা হচ্ছে তুমি যত কিছু শিখবা বা যত কিছু প্র্যাকটিস করবা সেই জিনিসগুলো তুমি অবশ্যই অবশ্যই গিটহাবে রাখার চেষ্টা করবা। পরবর্তীতে এই জিনিসগুলো তোমার নিজে রিক্যাপ করার জন্য অনেক সময় অনেক জায়গায় তোমার এই কাছ থেকে তুমি স্নিপেট নিয়ে যেতে পারো এবং অনেক অনেক হেল্প লাগে, প্লাস তোমার প্রোফাইলটাও কিন্তু স্ট্রং হয়ে যায়। এবং নাম্বার ফাইভ যে জিনিসটা সেটা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে তুমি বিভিন্ন guideline পাবা, আমিও একটা দুটা তুমি দিয়ে দিব, কিন্তু আলটিমেটলি তোমার জন্য ফিক্সড কোনো guideline হবে না, বরং তুমি করতে করতে তোমার নিজস্ব একটা guideline তৈরি হবে, আরেকজনের আরেকটা guideline তৈরি হবে। কেউ করতে করতে তার হয়তো কোনো ধরনের প্রবলেম সলভ করতে তার ভালো লাগে, অন্যদের হয়তো অন্য কিছু ভালো লাগে, কারো হয়তো ডাইনামিক programming এ স্ট্রঙ্গার হয়ে গেছে, কেউ হয়তো অ্যালগোরিদমে অনেক বেশি স্ট্রঙ্গার হয়েছে, কেউ হয়তো জিওমেট্রি প্রবলেমে হয়ে গেছে, কেউ হয়তো কম্বিনেটরিক্সে কিছু একটাতে ভালো হয়ে গেছে। তো এক একজন এক এক এরিয়াতে ভালো হয়ে যাবে। একটা বা দুইটা guideline আসলে কারোই পার্মানেন্টলি কাজে লাগবে না। সো দুইটা guideline যদি তুমি একদম জানতেই হয়, তার মধ্যে হচ্ছে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কম্পিটিটিভ programming এর হ্যান্ডবুক, একটা পিডিএফ গুগলে সার্চ দিলে পেয়ে যাবা বা এই ভিডিও ডিসক্রিপশনও পেয়ে যাবা, এইটা তুমি পড়তে পারো, খুবই চমৎকার একটা বই। এবং আরেকটু সার্চ দিলে তুমি পেয়ে যাবা A to O J ladder. Ladder একদম সিঁড়িতে ধরে সুন্দর করে করে ভাগে ভাগে বলে দিছে যে কিভাবে কিভাবে তুমি যাবা। এছাড়াও তুমি হয়তো কোড ফোর্সেসে গেলেও তুমি কিন্তু একদম guideline পেয়ে যাবা, বিভিন্ন ডাটা স্ট্রাকচার, অ্যালগোরিদম একদম ধরে ধরে সুন্দর করে গুছানো আছে। সো guideline আসলে বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে কনসিস্টেন্সি। এই জায়গাটায় তুমি যদি ভালো করতে চাও তোমার মিনিমাম এক থেকে দেড় বছর সময় দিতে হবে। বাট আরো ভালো যদি হইতে চাও তাহলে তিন থেকে চার বছর যারা রেগুলার প্র্যাকটিস করে, কন্টেস্ট করে, তারা গিয়ে বিভিন্ন প্ল্যাটফর্মে খুব ভালো একটা মডারেট লেভেলে চলে যেতে পারে। আরো হাই লেভেলে যেতে গেলে তো আরো এক্সট্রা সময় দেয় এবং আরো সিরিয়াস সিরিয়াস লেভেলের কন্টেস্ট করে। সো একজন প্রোগ্রামার হিসেবে তোমার ফার্স্ট দেখা উচিত হচ্ছে অ্যাটলিস্ট প্রবলেম সলভিং কিভাবে করে, কম্পিটিটিভ প্রোগ্রামিংটা কিভাবে হয়, এই জিনিসের সম্পর্কে ধারণা নেওয়া এবং একবার দুইবার কন্টেস্টে পার্টিসিপেট করার চেষ্টা করা। যদি তুমি সেখানে ভালো মজা পেয়ে যাও আরো সামনে আগাইতে থাকবে, যদি মজা না পেয়ে যাও এতটুকু দিয়েও কিন্তু তুমি যদি কোনো একটা টেকনোলজিতে সুইচ করো তাইলেও কিন্তু তুমি ভালো করতে পারবা। সো ওভারঅল তোমাকে মাস্ট মাথায় রাখতে হবে এক থেকে দেড় বছরের একটা জার্নি মিনিমাম। আরো যদি ভালো লাগে তাহলে তিন চার বছর করবা, আরো ভালো লাগলে হয়তো কেউ কেউ চার পাঁচ বছরও কিন্তু এই কম্পিটিটিভ programming করে। এটা অনেকের ক্ষেত্রে এক ধরনের একটা নেশা হয়ে যায়, কন্টেস্ট করাটা এক ধরনের তাদের হ্যাবিট হয়ে যায় বা এটা না করলে তাদের ভালো লাগে না।
এই কন্টেস্ট করলে প্রবলেম সলভ করে তাদের মধ্যে ডোপামিন আছে এবং তারা এক্সাইটেড ফিল করে, আরও বেশি কন্টেস্ট করে। তো এই লেভেলে যাইতে গেলে তোমার ডেফিনেটলি এক দেড় বছর দুই বছর একটা মিনিমাম সময় লাগবে, একটা গ্রুপ অফ পিপল লাগবে এবং একটা লাইফ স্টাইল লাগবে যেখানে তুমি এভরি সিঙ্গেল ডেতে একটা সিরিয়াস সময় দিচ্ছ। তো এটা গেল একদম জুনিয়র থেকে কম্পিটিটিভ programming এর জার্নিতে একটা ভালো একটা লেভেলে যাওয়ার জন্য একটা guideline. এত কিছু শুনে তোমার যদি মাথা আউলাই যায় তাইলে তুমি সেপ্টেম্বরের চব্বিশ তারিখের মধ্যে এনরোল করে ফেলো সিএসই ফান্ডামেন্টালস উইথ ফাইট্রনে। এখানে একদম সব কিছু তোমার জন্য একদম স্টেপ বাই স্টেপ গুছাই দেওয়া হবে। একদম ম্যাথ ফর programming দিয়ে শুরু হবে, যারা ম্যাথকে ভয় পায় সেই জিনিসটা আগে রিজলভ করা হবে, তারপর একদম সি programming আসবে, তারপরে সি প্লাস প্লাস আসবে। এগুলো করতে করতে তুমি টুকিটাকি প্র্যাকটিস প্রবলেম করবা, টুকিটাকি প্র্যাকটিস কন্টেস্ট করবা, ডাটা স্ট্রাকচার আসবে, basic data structure, basic algorithm করবা। এটা করতে করতে তোমার চার পাঁচশো প্রবলেমের কাছাকাছি তোমার প্র্যাকটিস হয়ে যাবে। এরপরে তুমি যদি আরো ভালো করতে চাও তাহলে তোমার জন্য থাকবে স্পেশাল প্রবলেম সলভার্স ক্লাব। সেখানে গিয়ে তুমি আরো সিরিয়াসলি কন্টেস্ট করবা, প্র্যাকটিস করবা, এভরি সিঙ্গেল ডেতে তুমি প্রবলেম সলভিং নিয়ে এফোর্ট দিবা। তাইলে তুমি কয়েকদিনের মধ্যে দেখে ফেলবা তোমার কোড শেপে টু স্টার বা থ্রি স্টার রেটিং চলে আসছে। আরো কয়েকদিন পরে আমাদের প্রবলেম সলভিং ক্লাবই তোমার নিয়ে যাবে কোড ফোর্সেসের মধ্যে পিউপিল কোডার বা স্পেশালিস্ট পর্যন্ত, এবং সেখানে তুমি যদি ভালো করো তাহলে আরো পরবর্তী লেভেলে আরো কম্পিটিটিভ প্রোগ্রাম চালাই যেতে পারবা। সো যারা কম্পিটিটিভ programming করতে চায়, প্রবলেম সলভ করতে চায়, তাদের জন্য ফাইট্রনের মতো অর্গানাইজ প্ল্যাটফর্ম দুনিয়ার আর কোথাও পাবা না। তো তুমি হয় নিজে নিজে করো অথবা ফাইট্রনে করো, বাট যেভাবেই করো না কেন সিরিয়াসলি করতে থাকো, তাইলে তুমি নিজে হয়ে যাবে একজন কম্পিটিটিভ প্রোগ্রামার, একজন শক্তপোক্ত প্রোগ্রামার।